আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমরা বাসার ভিতরে কোনো ব্লগ বানাচ্ছি না, আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু আমরা কোনো আত্মীয় বাড়ি কিংবা কোনো মার্কেটেও যাচ্ছি না। আজকে আমাদের বাসার আশেপাশে যে পরিচিত লোকগুলো ছিল তাদের আশেপাশে এক কথায় শহরের অলিতে গলিতে ঘুরতে বেরিয়েছি। তো ঘুরে ফিরে দেখব, অনেক দিন এই পাশে আসা হয় না, তো একটু ঘুরতে আসলাম আর কি। তো এই যে এই বাড়িতে আমাদের একজন পরিচিত লোক ছিল, তারা চলে গিয়েছে, কিন্তু বাড়িটা রয়েছে, তো আমরা একটু দেখতে এসেছি। তো এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তো মনে করলাম দেখা করে যাই। তো এসে দেখি তারা চলে গিয়েছে। আর এই যে বাড়িটা কিন্তু পড়ে রয়েছে, উপরে যেহেতু অনেক গাছ আছে তো পাতা পড়েছে অনেক। আর এই যে রান্নাঘর, সব বাড়িটা খালি পড়ে রয়েছে। আর এখানে যে বাড়িওয়ালা তারা কিন্তু এখানে থাকে না, অন্য জায়গায় থাকে, আর বাড়িটা ভাড়া দিয়ে যায়। তো এই যে এপাশে ট্যাঙ্কি বসিয়েছে, যেহেতু উপরে টিন দেওয়া কোনো ব্যবস্থা নেই উপরে, তাই এখানে বসিয়েছে। তো যারা ছিল তারা অনেক দিনই থেকেছে, তারপর চলে গিয়েছে। তো আমরা আবারও ফিরে যাচ্ছি অন্য জায়গাতে। তো এই যে এখন হাঁটতেছি, আর এ পাশে কিন্তু আমি অনেক দিনই থেকেছি। আর বিশেষ করে আশেপাশের মানুষগুলোকে, আশেপাশের জায়গাগুলো কিন্তু আমার চেনা সব কিছুই। আর আগে কিন্তু এইখানটায় কোনো বাড়িঘর ছিল না, এই যে নতুন করে সব বাড়িঘর করতেছে, বিল্ডিং হয়েছে। তো অনেক দিনই এই পাশে আসা হয় না, তাই আজ শহরের অলিগলিতে ঘুরে ঘুরে দেখতেছি যে আমাদের বাসার পরিচিত জায়গাগুলো, পরিচিত লোকগুলো কেমন আছে আর কিভাবে কি হচ্ছে। তার এই যে এখানেও পুরোটা খালিই ছিল। তো দেখুন যার জায়গায় সে বাউন্ডারি করে দিয়েছে, আর বাচ্চারা এর ভিতর খেলতেছে, বল খেলতেছে। তো একটু দাঁড়িয়ে দেখলাম বল খেলা, তারপরে আবারও হাঁটতেছি। এই যে আর এই দেখুন পাঁচিল দেওয়া, এখানটায় কিন্তু একেবারে ফাঁকা ছিল। তো নতুন নতুন বাড়িঘর করেছে এগুলো। আর অনেক দিনই আমি এই পাশটায় আসি না, তার জন্য একটু বের হলাম আর কি। তো আমি কিন্তু দুই মেয়েকে নিয়ে বের হয়েছি, আর আমার ছেলেকে আর সাবিতকে আর সাবিতের আব্বুকে বাসায় রেখে এসেছি। তো সামনে একটা ভাবির বাসা পরিচিত আছে, তো একটু যাব, অনেকদিন দেখা হয় না। তো দেখুন আমরা কিন্তু ভাবির বাসা থেকে ঘুরে আসলাম, বেশি একটা বসিনি, শুধুমাত্র বারান্দায় দাঁড়িয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে একটু কথা বলে চলে এসেছি। তো যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আর বসার টাইমও নেই তার জন্য। আর দেখুন এখানে কিন্তু অলিগলির ভিতরও অনেক বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে 7তলা 8তলা বিল্ডিং আছে। তো অনেক উন্নতি হয়েছে ঘরগুলো, কিন্তু আমি যখন এর পাশে ছিলাম তারপরে করা হয়েছে।
তো চারিপাশটায় ঘুরে এখন আমার সামনে আমার একটা বান্ধবীর বাড়ি, তা মনে করলাম একটু ঘুরিয়ে যাই, আর আসা হয় কি না হয়। আর ছেলেকে যেহেতু ওর আব্বুর কাছে দিয়ে এসেছি, তো নিরিবিলিই আছি, মনে হচ্ছে এখন একটু ঘুরে গেলেই ভালো হবে। তো আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি, সামনের দিকে হাঁটতেছি যে ওদের বাসা থেকে একবার ঘুরেই যাব। তো দেখুন সামনে কিন্তু আরও কিন্তু মেন রাস্তা থেকে বেশ খানিকটা ভিতরে, তারপরেও দেখেন আমরা হেঁটে হেঁটে কত দূর চলে আসলাম। তো বিকালে আগে যখন আমার বড় মেয়ে ছোট ছিল তখন ওকে নিয়ে কিন্তু প্রতিদিন বিকালবেলা হাঁটতে বেরোতাম। তো এখন তিনটে বাচ্চা আর কাজের ঝামেলাও বেশি হয়ে যাওয়ার কারণে এখন আর বের হওয়া যায় মানে বের হতে পারি না। তো দেখুন আমরা কিসের পর দিয়ে যাচ্ছি, কারণ ওই যে ওই পাশে রাস্তা ছিল, রাস্তা আটকে দিয়েছে, আর এই একটা মাত্র রাস্তা আছে এই পাশে পার হওয়ার। তো আমরা এরপর দিয়ে যে পার হয়ে চলে আসলাম। আর শর্টকাট রাস্তা খুঁজতেছি আর কি, এই পাশ দিয়ে আসলে সময় একটু কম লাগবে তার জন্য। আর যেতে যেতে আমাদের মনে হয় রাত হয়ে যাবে, কারণ কি এখনই প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, মনে হয় আর 10-15 মিনিট পরেই মাগরিবের আজান দিবে। তো সমস্যা নেই, যাওয়ার সময় রিক্সা করে চলে যাব। আর এখন ওদের বাসায় একটু বসে গল্প করে তারপর যাব। তো দেখুন আমার বান্ধবীরা তিনতলায় থাকে, তো আমরা ভাবতেছি যে বাসায় আছে কি না, তো যে দেখি কি হয়, তারা বাসায় আছে কি না। তো এই যে আমরা ঘরে ঢুকেই দেখি ছেলে যে টিভি দেখতেছিল, আর আমার বান্ধবী পাশের রুমে ছিল। আর মনে মনে ভাবতেছিলাম যে বাসায় আছে কি না, তো পেয়ে গেলাম তাদের। তো এখানে আমাদের আবার এই যে নাস্তা দিয়েছে, তো আমরা বসে বসে নাস্তা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো আমার বান্ধবী অনেক খুশি হয়েছে গিয়েছি, আর বারবার বলতেছিল যে এখন যাওয়ার দরকার নেই, থাকো, কিন্তু কি করে থাকি, এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর ওদিকে কিন্তু ছেলে রেখে এসেছি, মাথায় একটা চিন্তা। তো বললাম যে আজকে থাকবো না, হ্যাঁ একটু বসেই চলে যাব। তো যাই হোক আমরা বসে বসে আমাদের একটু ভিডিও দেখে, ওদের টিভিতে একটু ভিডিও দেখে আবার বের হয়ে গেলাম, রাত হয়ে গেছে। তো দেখুন অন্ধকারের ভিতর সামনে দিয়ে রিক্সা উঠবো, তো এটা একটা গলির ভিতর দিয়ে আমরা হাঁটতেছিলাম, তাই দেখুন অন্ধকার অনেক। তো এই যে এই পাশ দিয়ে কিন্তু রাস্তায় উঠে গেছি, আর এই পাশ দিয়ে সামনে গেলে রিক্সা পাবো, আর রিক্সাতে উঠে বাসায় চলে যাব। তো আজকে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম, আর এই যে এখন রিক্সায় উঠে বাড়ি যাচ্ছি। তো অনেকটা সময় ঘোরাফেরা করলাম। তো আমাদের বাসার আশেপাশে অলিগলিতে ঘোরা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।